যেই বর্বরতার যুগের মধ্যে বাবা মেয়েকে হত্যা করে ফেলত, ভাই বোনকে গলা টিপে হত্যা করে ফেলত। কেন আল্লাহ তাআলা বলেন, তাদেরকে যদি আমি কন্যা সন্তানের সুসংবাদ দিতাম তখন তারা ওই কন্যা সন্তানের সুসংবাদকে তারা খারাপ মনে করত, তারা এটাকে লজ্জাবোধ মনে করত। লজ্জাবোধ করিয়া তারা লোক লজ্জায় যাওয়া বন্ধ করে দিত, তারা লোকের আড়ালে ঘুরে বেড়াইত এবং মনে মনে চিন্তা করত কি করা যায় এই সন্তানটাকে। ওই যে আমি বলেছিলাম যে সূরা নাহলের আটান্ন নম্বর এবং উনষাট নম্বর আয়াতের শেষে আল্লাহ তাআলা বলেন, আলা সা আমা ইয়াহকুমুন। ওই বান্দা যখন সে যে সিদ্ধান্ত নেই, ওই সিদ্ধান্তটা আমি আল্লাহ তাআলার কাছে বড় নিকৃষ্ট একটা কাজ। সেই কাজটা কি? সে সিদ্ধান্ত নিত যে তার মেয়ে সন্তানকে সে দাফন করে দিবে জীবিত, অথবা তাকে পাথর চাপা দিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলতেছেন, ও পৃথিবীর মানুষ, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয় আসমান এবং জমিনের রাজত্ব একমাত্র আল্লাহ তাআলার। ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তাই তিনি সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, তিনি যাকে ইচ্ছা তিনি ছেলে সন্তান দান করেন, আবার যাকে ইচ্ছা তিনি মেয়ে সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা, আবার যাকে ইচ্ছা তিনি ছেলে সন্তান উভয়টি দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আবার যাকে ইচ্ছা তিনি নিঃসন্তান হিসেবে রেখে দেন। ইন্নাহু আলিমুন হাকীম, নিশ্চয় তিনি সর্বজ্ঞ ও ক্ষমতার অধিকারী। এই আয়াতের মধ্যে শেষে বলেছেন ইন্নাহু আলিমুন হাকীম, নিশ্চয় তিনি সর্বজ্ঞ ক্ষমতার অধিকারী। এখানে আল্লাহ তাআলার অনেকগুলো গুণবাচক নাম থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা কেন এখানে এই দুইটি নাম গুণ কেন ব্যবহার করেছেন? আলিমুন হাকিম, সর্বজ্ঞ ক্ষমতার অধিকারী। তাফসির বিশারদগণ বলেন, তাফসির বিশারদগণের চমৎকার ব্যাখ্যা দিয়ে বললেন যে আল্লাহ তাআলা আমাকে মেয়ে সন্তান দান করেছেন, আল্লাহ তাআলা যদি আমাকে ছেলে সন্তান দান না করে তাহলে এটা কিন্তু আল্লাহ তাআলার অপারগতা নয়। আল্লাহ তাআলা যদি আমাকে ছেলে সন্তান না দেন আল্লাহ তাআলার অপারগতা নন, বরঞ্চ এটা আল্লাহ তাআলার বড় হেকমত। আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন আমাকে মেয়ে সন্তান দিবেন, আমাকে মেয়ে সন্তান দিবেন। আবার যদি আল্লাহ তাআলা উভয়টি ছেলে অথবা মেয়ে দুটোইটি যে আমাকে দান করেন আল্লাহ তাআলার কিছু আসে যাবে না। আবার আল্লাহ তাআলা যদি আমাকে নিঃসন্তান হিসেবে রেখে দেন তারপরেও আল্লাহ তাআলার কিছু আসে যাবে না, ঠিক কিনা বলুন? এই জন্য তাফসীর বিশারদগণ বলেন ইন্নাহু আলিমুন হাকিম, এখানে বলা হয়েছে এই জন্য যে আল্লাহ তাআলাই জানেন কোন বান্দার জন্য কোনটা প্রয়োজন। অনেক সময় আমরা দেখা যায় আমাদের ছেলে সন্তান যতটুকু উপকারে আসে আমরা দেখি আমাদের মেয়ে সন্তান ততটা উপকারে আসে না। আবার দেখি আমার মেয়ে সন্তান যতটা উপকারে আসে ছেলে সন্তান একটা বাবার ততটা উপকারে আসে না, ঠিক কিনা বলুন? আবার দেখা যায় একজন বাবার ছেলে সন্তান উভয়টি রয়েছে, কিন্তু তার এমন অবস্থা তার এমন অবস্থা বেহাল অবস্থা দেখা দেয়, তখন মনে হয় যে তার ছেলে সন্তান যদি না থাকতো তাহলে তার মনে হয় অনেক ভালো হইতো, ঠিক কিনা বলুন? এই জন্য এই তাফসির বিশারদগণ বলেন এখানে আল্লাহ তাআলা আলিমুন হাকিম অর্থাৎ সক্ষম ও ক্ষমতার অধিকারী, এই দুইটি গুণবাচক এই জন্য আনছেন যে আল্লাহ তাআলা তিনি জানেন, তিনি সকল কিছুর ক্ষমতার অধিকারী, তিনি জানেন পৃথিবীতে কোন বান্দার জন্য কোনটা কল্যাণ হবে এবং কোন বান্দার জন্য কোনটা অকল্যাণ হবে। এই জন্য আমরা আমাদের যখন মেয়ে সন্তান হয়ে আমরা নারাজ হব না, আমরা কল্যাণ মনে করব। আমরা কল্যাণ মনে করে ওই মেয়ে সন্তানকে আমরা লালিত পালিত করব। আল্লাহ তাআলা বলেন ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আমি যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করব আর যাকে ইচ্ছা মেয়ে সন্তান দান করব। অর্থাৎ এটা কোনো মানুষের যোগ্যতাই নয়, এটা কোনো স্বামীর যোগ্যতাও হয় না এবং কোনো মায়ের যোগ্যতাও হয় না। অর্থাৎ বরঞ্চ আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে মেয়ে সন্তান দান করব আর যাকে ইচ্ছা তাকে ছেলে সন্তান দান করব।
এই জন্য আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা বলেন, নারী হোক আর পুরুষ হোক, যদি ঈমান আনায়ন করার পরে যদি সে যদি সৎ কাজ এবং ভালো কাজ করে কবরে যাইতে পারে, তাহলে আমি আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করব। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বুঝিয়ে দিলেন পৃথিবীর মানুষকে যে নারী হোক অথবা পুরুষ হোক, উভয়ের একই অধিকার। নারী যদি ঈমান আনার পরে যদি সে যদি ভালো কাজ করতে পারে, আমি আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করব। এবং অপরদিকে একজন ছেলেও যদি সে যদি ঈমান আনয়ন করার পরে যদি ভালো কাজ করে, তাহলে আমি আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করব। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আমার ঘরে আল্লাহর রাসূল ছিল না। ওই সময় একটা মহিলা আমার কাছে আসলো, আয়েশা বলতেছে যে কিছু খাবার দেন আমাকে, আর তার সাথে দুইটি কন্যা সন্তান ছিল। তখন ওই মুহূর্তে আমার কাছে একটু খেজুর ব্যতীত আর কিছুই ছিল না। আমি ওই খেজুরটা ওই মহিলাকে দিয়ে দিলাম। আর দেখলাম আমি তাকায়া ওই মহিলাকে যখন আমি খেজুরটা দিলাম, তখন সে খেজুরটা দুই টুকরা করিয়া তার দুইটি কন্যা সন্তানকে দিয়ে, কিছুক্ষণ পরে যখন মহিলা যখন চলে গেলেন, আল্লাহ রাসূল আমার ঘরে তাশরিফ নিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমি আমার রাসূলের কাছে আমি এই ঘটনাটা বর্ণনা করলাম। তখন আল্লাহর হাবিব বলেন, ওগো আয়েশা শুনো, আল্লাহ তাআলা যদি কাউকে যদি কন্যা সন্তান দিয়ে যদি পরীক্ষা করেন এবং সে যদি ওই কন্যা সন্তানের লালন পালন এবং তার প্রকৃত হক যদি আদায় করে যদি পৃথিবী থেকে যাইতে পারে, তাহলে আল্লাহ তাআলা ওই তার ওই তার কন্যা সন্তানগুলো কিয়ামতের ময়দানে জাহান্নামের মাঝখানে এবং ওই বাবার মাঝখানে প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। ওই মেয়েগুলোকে যদি সে একজন বাবা যদি লালন পালন করে, তাহলে ঢাল হয়ে বাধা হিসেবে দাঁড়িয়ে যাবে ওই সন্তানগুলো। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা ওই বাবাকে জান্নাত দান করবেন, জাহান্নাম ওই বাবাকে স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে মেয়ে সন্তান আর ছেলে সন্তান উভয়টি আমার পক্ষ থেকে একটি নিয়ামত। যদি তোমাকে মেয়ে সন্তান দান করি, তাহলে তুমি নিয়ামত মনে করিয়া তুমি তাকে লালন পালন করতে শুরু করো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বাবার যদি দুইটা মেয়ে সন্তান যদি আল্লাহ তাআলা দান করেন, আর ওই বাবা যদি মেয়ে সন্তানের প্রকৃতভাবে লালিত পালিত করিয়া যদি সম্পূর্ণভাবে যদি ভরণ পোষণের দায়িত্ব পালন করিয়া তাদেরকে আদর সোহাগ করিয়া বড় করতে পারে, আর তাদেরকে যদি বিবাহের ব্যবস্থা করে দিতে পারে, আল্লাহ তাআলা ওই বাবার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। বাবাজি আমার আরেকটি হাদিস হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল একদিন মজলিসের মধ্যে যখন বসা, তিনি বলতেছেন, ও আমার সাহাবারা, কোনো বাবার যদি দুইটা মেয়ে থাকে আর ওই মেয়েকে যদি সে যদি ভালোভাবে লালন পালন করিয়া বিবাহের ব্যবস্থা করতে পারে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। এক সাহাবী বললেন, ওগো আল্লাহর রাসূল, আমার তো একটা মেয়ে, তা আমার তো দুইটা মেয়ে, তাহলে কি আমি দুইটা মেয়েকে লালন পালন করার কারণে কি আমি জান্নাত অর্জন করতে পারব? আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ, দুইটা মেয়ে যদি তোমার থাকে তুমি জান্নাত অর্জন করতে পারবা, যদি তোমার তিনটা সন্তানও যদি থাকে তুমি জান্নাত অর্জন করতে পারবা। কোনো কোনো সাহাবীর মনে প্রশ্ন ছিল যে হায়রে, আমার তো একটা মেয়ে, আমি কি ওই বিশাল আমল বিশাল নিয়ামতটাকে আমি গ্রহণ করতে পারবো? আল্লাহর রাসূল বলেন, ও আমার সাহাবারা, যদি কোনো বাবার যদি একটা সন্তানও থাকে আর ওই সন্তানকে যদি সে ভালোভাবে লালন পালন করিয়া বিবাহের ব্যবস্থা করতে পারে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর এক হাদিসের মধ্যে বলা হয়, আল্লাহর রাসূল বলেন, এ একইভাবে যদি কোনো বাবা মা যদি তার মেয়েকে যদি লালন পালন করার পরে যদি বিবাহের ব্যবস্থা করে দেয়, তাহলে ওই বাবা আর আমি হাসরের ময়দানে কবর থেকে এই দুই আঙ্গুল পরিমাণ কাছাকাছি উঠব। সুবহানাল্লাহ। এই জন্য বাবাজি, আল্লাহ রাসূল যেদিন দুনিয়াতে আসছিলেন ওই দিন এমন বর্বরতা যুগ ছিল, যেই বর্বরতার যুগের মধ্যে বাবা মেয়েকে হত্যা করে ফেলত, ভাই বোনকে গলা টিপে হত্যা করে ফেলত।
কেন আল্লাহ তাআলা বলেন, তাদেরকে যদি আমি কন্যা সন্তানের সুসংবাদ দিতাম তখন তারা ওই কন্যা সন্তানের সুসংবাদকে তারা খারাপ মনে করত, তারা এটাকে লজ্জাবোধ মনে করত। লজ্জাবোধ করিয়া তারা লোক লজ্জায় যাওয়া বন্ধ করে দিত, তারা লোকের আড়ালে ঘুরে বেড়াইত এবং মনে মনে চিন্তা করত কি করা যায় এই সন্তানটাকে। ওই যে আমি বলেছিলাম যে সূরা নাহলের আটান্ন নম্বর এবং উনষাট নম্বর আয়াতের শেষে আল্লাহ তাআলা বলেন, আলা সা আমা ইয়াহকুমুন। ওই বান্দা যখন সে যে সিদ্ধান্ত নেই, ওই সিদ্ধান্তটা আমি আল্লাহ তাআলার কাছে বড় নিকৃষ্ট একটা কাজ। সেই কাজটা কি? সে সিদ্ধান্ত নিত যে তার মেয়ে সন্তানকে সে দাফন করে দিবে জীবিত, অথবা তাকে পাথর চাপা দিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। বলেন না নাউজুবিল্লাহ। বাবাজি আমার আল্লাহর রাসূল বলেন, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস আন-নিসা। আল্লাহর রাসূল বলেন, দুনিয়ার মধ্যে আমার তিনটা জিনিস প্রিয়, এর মধ্যে একটা হলো নারী জাতি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, তিনটা জিনিস আমার কাছে প্রিয়, এর মধ্যে একটা হচ্ছে নারী। ও নারী, আল্লাহ রাসূল বলেন, আমি তোমাকে আল্লাহ তাআলার জন্য ভালোবাসি। বলেন না সুবহানাল্লাহ। ওই যে কারণ আল্লাহ রাসূল দুনিয়াতে যখন আসছেন, যখন পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছিলেন, তখন আল্লাহ রাসূল তো এই বর্বরতার অবস্থা দেখেছেন। আল্লাহ রাসূল যেদিন ঘোষণা দিয়েছেন নারী তোমাকে আমি ভালোবাসি, ওই দিন ভাই তার বোনকে গলা টিপে হত্যা করতেছে। যেদিন আল্লাহর রাসূল ঘোষণা দিয়েছেন ওগন ও নারী তোমাকে আমি ভালোবাসি, ওই দিন বাবা মেয়েকে পাথর চাপা দিয়ে হত্যা করতেছিল, তাকে বাঁচানোর মতো কেউ থাকতো না। এই সর্দার মাতব্বর তারাও বলতো, হ্যাঁ কন্যা সন্তান আসছে, একটা অকল্যাণ নিয়ে আসছে, তাকে হত্যা করবে না তো কি করবে? বলেন না নাউজুবিল্লাহ। এরকম দুর্বল অবস্থা ছিল, ভয়াবহ অবস্থা ছিল, কন্যা সন্তানকে তারা দেখতেই পারত না। এই জন্য আল্লাহর রাসূল বলেন, হো পৃথিবীর মানুষেরা, তোমাদেরকে যখন তোমাদের মেয়েদেরকে যখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে যে তোমাকে কেন হত্যা করা হয়েছিল, তখন তার বিপরীত তোমরা কি জবাব দিবা? আল্লাহর হাবিব বলেন, কন্যা সন্তানদেরকে যখন জিজ্ঞাসা করা হবে হা ময়দান মাহশারে, তখন ওই কন্যা সন্তানগুলো বলবে, আল্লাহ আমাদের তো কোনো কোনো দোষ ছিল না, আমার বাবা লোক লজ্জার ভয়ে আমাকে হত্যা করে ফেলেছ, হত্যা করে ফেলছিল, আমার বাবা আমার ভরণ পোষণের দায়িত্ব না না পারার কারণে আমাকে হত্যা করছিল, আমার তো কোনো দোষ নাই, অতএব আমি আমার বাবার বিচার চাই, আমার বাবাকে আমি মাফ করব না। বলেন না নাউজুবিল্লাহ। ওই দিন হাসরের ময়দানে যেই সন্তানকে একজন বাবা মা অবহেলা করবে, ওই সন্তান কোনো বাবাকে হাসরের ময়দানে মাফ করবে না। দুনিয়াতে যদিও মাফ পাওয়া যায়, কিন্তু হাসরের ময়দানে যদি ওই কন্যা সন্তানকে যদি আমি ওই কন্যা সন্তানের ব্যাপারে যদি আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন, তখন আর আমার বাঁচার উপায় নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন,
ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত।
আল্লাহ তাআলা বলেন, ও আমার হাবিব, পৃথিবীর মানুষকে জানায় দেন, ওই দিনের দিনকে তোমরা ভয় করো যেই দিন আমি আল্লাহ তাআলা সকল কন্যা সন্তানদেরকে জিজ্ঞাসা করব যে তোমাকে কেন হত্যা করা হয়েছে। ওই দিনকে ভয় করো যেই দিন আমি আল্লাহ তাআলা সকল কন্যা সন্তানদেরকে জিজ্ঞাসা করব যে তোমাকে কেন হত্যা করেছে।